এই মাত্র আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের এক উজ্জ্বল নক্ষত্র, বাংলাদেশ জাসদের সংগ্রামী সাধারণ সম্পাদক, সাবেক এমপি, বীর মুক্তিযোদ্ধা জনতা জনাব নাজমুল হক প্রধান আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। শেরে বাংলা, বাংলার বাঘ নামে খ্যাত তার সৌহার্দ্য এবং সবচাইতে মানে বাংলাদেশের প্রিয় একজন মানুষ জনতা জনাব মারগুব মোর্শেদ উপস্থিত আছেন। আমাদের অনেকে এখানে উপস্থিত আছেন, অল্প কিছুক্ষণের মধ্যে সকলে এসে পড়বেন আমাদের যারা অতিথি আছেন। আমরা বলতে যাচ্ছি উনিশশো একাত্তর সালের পহেলা মার্চ যখন অ্যাসেম্বলি বন্ধ করে দেওয়া হয়, স্বাধিকার আন্দোলনের জাতিকে হতাশ করে, ঠিক তার পরের দিন উনিশশো একাত্তর সালের দোসরা মার্চ সেই স্বাধিকার আন্দোলনের পুরো জাতিকে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এক দফা স্বাধীনতার সংগ্রামের দিক নির্দেশনা প্রদান করা হয়। আমরা মনে করি মহান মুক্তিযুদ্ধের আনুষ্ঠানিক স্বাধীনতা সংগ্রামের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় উনিশশো একাত্তর সালের দোসরা মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। এই দিবসটিকে গত তেপ্পান্ন বছর বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন মহল, সামরিক সরকার, সামরিক জান্তারা এই দিবসটিকে বারবারই চেষ্টা করেছে আড়াল করার জন্য। এই দিবসটি ছাড়া মহান মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস লেখা সম্ভব নয়। আমরা মনে করি আজকে একটি অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্রের দায়িত্বে আছেন, তারা যেন মহান মুক্তিযুদ্ধের যে বিষয়গুলো আড়াল করা হচ্ছে সেগুলো জাতির সামনে প্রকাশ করেন, পাঠ্যপুস্তকে লিপিবদ্ধ করেন। এবং সাম্প্রতিক সময় আমরা দেখছি যেগুলো এই সরকার বা যারা আছে তাদের করা দরকার নেই, তা নিয়েও আবার তারা বাড়াবাড়ি করছে। আমি বলতে চাই মহান মুক্তিযুদ্ধের যে মূলনীতি ছিল সেটা পরিবর্তন করার ম্যান্ডেট কিন্তু তাদেরকে দেশের মানুষ দেয়নি। এই জায়গাগুলো, স্পর্শকাতর জায়গাগুলো তাদের এড়িয়ে চলার জন্য আমি অনুরোধ করছি। আমি মনে করি উনিশশো একাত্তর সালের দোসরা মার্চ স্বাধীনতার স্বাধীনতা সংগ্রামের বাংলাদেশ প্রতিষ্ঠার বীজ বপন করা হয়। এই দিবসটিকে আমরা আগামী মার্চের দুই তারিখ থেকে রাষ্ট্রীয় মর্যাদায় পালন করতে যেন পারি সেজন্য সরকার যেন উদ্যোগ নেয়। আর যদি তারা এই মহান মুক্তিযুদ্ধের বিষয়গুলো নিয়ে তালবাহানা করে, তাহলে দেশবাসী গত সরকারকে বা তার আগের সরকারগুলোর প্রতি যারা স্বৈরাচারী মনোভাব দেখিয়েছে, যারা অগণতান্ত্রিক কাজ করেছে, তাদের বিরুদ্ধে দেশের মানুষ যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, এদের বিরুদ্ধে পড়তে পারে। তাই আহ্বান করব, অনুরোধ করব, আপনারা আগামীতে দোসরা মার্চ এই পতাকা দিবসে রাষ্ট্রীয় স্বীকৃতি দিবেন, পাঠ্যপুস্তকে এটি লিপিবদ্ধ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু।